হাতে যে এজেন্সিগুলো আছে তার মাধ্যমে যথাযথ সময়ে যথাযথভাবে দ্রুততার সাথে তদন্ত করে যারা দুর্নীতির সাথে যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। আমরা দেখছি তো ওই দুর্নীতি পশ্চিমবাংলায় যেটা হচ্ছে মাথাকে এখনো খুঁজে পাচ্ছি না, কিন্তু ইডি সিবিআইয়ের হাতে দায়িত্ব দিয়ে আছে।
নিচে করবো, ওটা ফাঁকা করো, মানে ঢুকছে না।
ইডি সিবিআই কেন এখন টি টোয়েন্টির সময়ে ফিফটি ফিফটি নয় টেস্ট খেলছে কেন, প্রশ্ন থেকে যাচ্ছে। আজকে নির্বাচন আছে বলে প্রধানমন্ত্রী তিনি এই দুর্নীতি নিয়ে তিনি সমালোচনা করছেন না, তো এই প্রশ্ন থেকে যাচ্ছে। তিনি সত্যিই যদি পশ্চিমবাংলাবাসীর কথা ভাবে, পশ্চিমবাংলাবাসীকে দুর্নীতি মুক্ত সমাজ ব্যবস্থা উপহার দিতে চায়, তাহলে আমি আশা করব প্রধানমন্ত্রীর কাছে দ্রুততার সাথে যে ইডি সিবিআই যে তদন্ত করছে সেটাকে আরো দ্রুততার সাথে তারা তদন্ত করুক, তদন্ত করে এবং যারা দোষী হবে তাদের সর্বোচ্চ সাজার ব্যবস্থা করুক। এবং সাথে সাথে প্রধানমন্ত্রী হিসাবে আমাদের রাজ্যের যেগুলো অন্যায় অনাচার হয়ে যাচ্ছে তিনি কঠোর হস্তে তার ক্ষমতা অনুযায়ী সেগুলোকে কন্ট্রোল করুন।
পাশাপাশি তার মুখে শোনা গেছে পাশাপাশি তার মুখে শোনা গেছে পাটনায় দুর্নীতিগ্রস্তরাই একজোট হয়েছে।
যেখানে প্রার্থী নেই, যেটা বললেন,
দেখুন, ব্যাপারটা হচ্ছে তিনি শাসকে আছেন, বিরোধীদেরকে তিনি তিনার চশমাতে দুর্নীতিগ্রস্ত হচ্ছে, তার দলের যারা দুর্নীতিগ্রস্ত, আপনার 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 উত্তরপ্রদেশে দুর্নীতি হয়েছে, গুজরাটে দুর্নীতি হয়েছে, বিভিন্ন রাজ্যে যেখানে bjp ক্ষমতায় আছে সেখানে যারা দুর্নীতির সাথে যুক্ত হয়ে গেছে তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিয়েছে সেটাও আমরা আশা করব প্রধানমন্ত্রীর কাছ থেকে তিনি জানান।
উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী mamata banerjee আহত হয়েছেন, কোমরে এবং পায়ে চোট পেয়েছেন প্রচারে গিয়ে, হেলিকপ্টার দিয়ে নামতে গিয়ে, কি বলবেন?
আমি মুখ্যমন্ত্রীর রাজনৈতিকভাবে চরম বিরোধী, কিন্তু আমার রাজ্যের মুখ্যমন্ত্রী আমি দ্রুত আরোগ্য কামনা করি। তিনি এই ভোট প্রচারের মধ্যেই তিনি সুস্থ হয়ে ফিরে আসুক, আমরা তাকে হারাবো, তিনি সুস্থভাবে যাতে দেখতে পাই সে ব্যবস্থা।
যেখানে আপনাদের প্রার্থী নেই, যেখানে আপনাদের প্রার্থী নেই, যেখানে প্রার্থী নেই যেটা বললেন, কোথায় ভোট দেবেন? অনেকের প্রশ্ন এটা,
রাজ্য জুড়ে এত বোমা বন্দুক
কি বলবেন?
সাউন্ডে প্রবলেম হচ্ছে,
উদ্ধার হচ্ছে,
কোথায় কোথায় ভোট দেবেন তারা?
ঢেকে যাচ্ছে ভাই, ঢেকে যাচ্ছে।
যেখানে আমাদের প্রার্থী নেই, যে সমস্ত জায়গার অনেক ক্ষেত্রে বামেদের সাথে congress এর সাথে সাথে বুথ স্তরে একটা আন্ডারস্ট্যান্ডিং করে নিয়েছে যে
সরা ভাই,
সাউন্ডে প্রবলেম হচ্ছে,
যেগুলো, সেক্ষেত্রে আমাদের আমাদের একদম যারা বুথ স্তরে করেছে তারা অবিজেপি অতৃণমূল যারা আছে, যারা মানুষের স্বার্থে কাজ করবেন, তার যাদের মোটিভ আছে, যারা দেশের কথা ভাবেন, দেশবাসীর কথা ভাবেন, গণতন্ত্রের কথা ভাবেন, জনগণের কথা ভাবেন, তাদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আমি আহ্বান জানাই।
সাউন্ডে প্রবলেম হচ্ছে, সাউন্ডে প্রবলেম
রাজ্য জুড়ে একাধিক জায়গায় বোমা মেশিন উদ্ধার হচ্ছে, উনিশ দিনে এগারো জনের মৃত্যু, কি বলবেন?
দাদা সাউন্ড প্রবলেম করছে,
বগটুই কাণ্ডের পরে মুখ্যমন্ত্রী তার পুলিশকে বলেছিল রাজ্যে যত অবৈধ বোমা পিস্তল আছে উদ্ধারের জন্য, নিশ্চিতভাবে পুলিশ তার পুলিশ মন্ত্রীর কথাটাকে যথাযথভাবে আমল দেয়নি।
সাউন্ডে প্রবলেম হচ্ছে, ফলো করুন।